দিল্লির লালকেল্লার বাইরে ঘটে যাওয়া বিস্ফোরণ কাণ্ডে এবার উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এনআইএর জালে এক ডাক্তারি পড়ুয়া, নাম যাহ নিসার আলম। তিনি হরিয়ানার আলফালাহ বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস এর ছাত্র। এনআইএর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে আটক করেছে। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যাহ নিসারের আদি বাড়ি লুধিয়ানায় হলেও তার পৈতৃক বসতি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অধীনে কোনাল গ্রামে। দুদিন আগে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে যাহ নিসার তার মা এবং বোনকে নিয়ে কোনাল গ্রামে যান। ঠিক সেই সফরের মধ্যেই শুক্রবার এনআইএ জালে ধরা পড়েছেন তিনি। এনআইএ সূত্রে জানা যাচ্ছে, বিস্ফোরণ মামলার তদন্তে যাদের প্রথম পদক্ষেপ ছিল লুধিয়ানার তৌহিদ আলমের সঙ্গে যোগাযোগ করা। সেখান থেকেই জানা যায় যে যাহ নিসার বর্তমানে উত্তর দিনাজপুরে রয়েছে।
দিল্লিতে যেটা ঘটছে না, লাল কেল্লার পাশে যেটা ঘটছে, এরকম শোনা শোনা বলছি এটা, আমরা তো কনফার্ম কিছু জানি না। তো ওই যে মেডিকেলে ও পড়তো, ওর কাছে ওই জন্য আসছে যে ওই বেচের ছেলেগুলোকে জিজ্ঞাসাবাদ করে। ও ফার্স্টে যখনই ওকে ধরলো, তো ও মাকে ফোন করে দিল যে আমাকে পুলিশ তুলে নিল। তারপরে আমরা খবর নিলাম, তো বাজারেও বোঝা গেল কোনো কোনো জায়গায় যে হ্যাঁ তুলেছে। যেহেতু ছেলেটা এখানে থাকে না, যার জন্য অনেক লোক চিনে না, প্রায় 90% লোক চিনে না যে কোনালের। স্বভাবে কি ও একদম একদম ভদ্র ছেলে, ও কারো আলতু ফালতু লোকের, নেগেটিভ লোকের সঙ্গে কোনো সম্পর্ক নাই।